প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশলতিকা সম্পর্কে। যেহেতু এটি বেশ বড়, তাই আমরা এটিকে পার্ট পার্ট করে জানাবো আপনাদের। নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ বিশ্বের সবচেয়ে বেশি মর্যাদাশীল ও পবিত্র। এটা এমন এক চিরন্তন সত্য কথা যা মক্কার সমস্ত কাফির এবং তার শত্রুরাও অস্বীকার করতে পারবে না। তবুও আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু হাশিম গোত্রের বিরুদ্ধে যে কোনো দুর্নাম রটাতে আগ্রহী ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার দিক থেকে তার বংশ পরিচয় হল মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুতালিব বিন হাশিম বিন আবদে মান্নাফ বিন কুসাই বিন কিলাব বিন মুরারা বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নাজর বিন কিনানা বিন খুজাইমা বিন মুদ্রিকা বিন ইলিয়াস বিন মুদার বিন নিজার বিন মাআদ বিন আদনান। মায়ের দিক থেকে বংশ পরিচয় হল মুহাম্মদ বিনতে আমিনা বিনতে ওয়াহাব বিন আবদে মান্নাফ বিন জোহরা বিন কিলাব। উপরে বর্ণিত বংশানুক্রম দ্বারা প্রতীয়মান হয় যে কিলাব বিন মুরারা পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার বংশ এক হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ঈমানদারদের প্রতি অনুগ্রহ করেছেন যে তাদের কাছে তাদের নিজেদের মধ্য থেকে একজন নবী পাঠিয়েছেন। তিনি তাদেরকে আল্লাহর আয়াতসমূহ পাঠ করে তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন।